পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা টাকি সবুজ কিডা।
এই বাল জানতে পারলাম না, টিকটক, ফেসবুক, ইউটিউব সব খালি শুনে পরিচয় দেওয়ার সময় নেই, খালি বড় ভাইদের কাছে জিগা টাকি সবুজ কিডা, এই বালই তো জানতে পারলাম না। আজকে যে করেই হোক জানতে হবে এই টাকি সবুজ কিডা, আজকে খুঁজে বের করতেই হবে।
এই ভালো করে ক্যামেরা ধরিস, আজকে কিন্তু ঠিকঠাক ভাইরাল হবে। অনেকদিন ভাইরাল হচ্ছে না, ভালো একটা ফিল্টার, সুন্দর একটা ফিল্টার দিবি, টিকটক আজকে ভাইরাল হওয়া লাগবে।
বড় ভাই
তাহলে টিকটক দিছে, যা জ্বালাইস নে, যা আনতে যা। এই ভালো করে ধরিস, স্টার্ট। এই থাম, টিকটকে কি এই ফেলি কি হাঁটা চলে? এই আবার প্রথম হাতটা যা। এবার ভালো করে যেতে, এবার কিন্তু হয়ে যাবে।
এই এলাকায় সব পাগল ছাগলে ভরে গেছে, সব খালি টিকটক প্রতিবন্ধী।
এই তোর কি হয়েছে বল, আমাকে আবার ফ্যান মেটাবে যেতে হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই বিনা কাজে মারলেন কে?
তুই তো বলি মারো মজা মারো, তোর মার না থেকে আদর করবে।
আপনাদের টিকটকারদের একটাই সমস্যা, কই এক আর শোনে এক।
টিকটকার কি মারবো তুই কি বুঝবি? তোর কি সমস্যা তাই বল, আমাকে আবার ফ্যান মেটাবে যেতে হবে।
বিরাট টিকটকার, মর্ম বুঝাতে এইছে। আমার মাথা সিট খারাপ নেই, আমার ঢাকায় একটা লিচু কম নেই যে আমার টিকটকের মর্ম বুঝাতে হবে।
নেক্সট টাইম আর টিকটকারদের নিয়ে বাজে কথা বলবে না। এটা কি দেখেছিস, এর পেছন নিয়ে পেছন মেরে দেবো আর সোজা দাঁড়াতে পারবে না।
বাঁশবাগান না, তোরাই তো পাতি টিকটকার, তোদের এই বাঁশবাগানে যাওয়া লাগবে। লোক সমাজে গেলেই তো তোরা ঠাপকে কুল পাবি নি। ভাই করছিলাম ওই টাকি সবুজ কিডা,
তা তুই এখন টাকি সবুজে কি করবি? তোদের বাথরুমের হাউস ভর্তি হয়ে গেছে নাকি?
ভাই শুনলাম টাকি সবুজ কিডা, তাই এর মধ্যে পায়খানা ভরলো কনতে?
তাছাড়া তুমি টাকি সবুজে কি করবা? ও তো পাড়ায় পাড়ায় পায়খানা সাফ করে বেড়ায়। ও আমার টিকটকের ভাই, আমার কথা কইস কেন? টাকা একটু কম নেবে না।
এ কয় কি, এর কথা তো শুনে মনে হয় না পায়খানা সাফ করে। পাতি টিকটকারের কথা বিশ্বাস করা যাবে না। আমি অন্য বড় ভাইদের কাছে গিয়ে শুনি টাকি সবুজ কিডা। ভাই আপনার কি মির্গির ব্যায়াম হয়েছে নাকি? আপনি ওরকম করতেছেন কে?
এ মির্গির বেড়া মানে আমি দেখতে পাচ্ছি না, আমি টিকটক করতেছি।
হয়তো আপনি টিকটক করতেছেন, তা ক্যামেরা কই?
ক্যামেরা মানে আমার ক্যামেরাই নেই। আমি মনে করলাম তোর টিকটকে ষোলো মোশন চলতেছে, তোর কি ক?
দূর ভাই, আপনাদের টিকটকারদের কি একটাই মাথায় সমস্যা?
তা তো আছে একটু ভাই।
দূর ভাই, আপনি কনে টনে হাত দেন, আপনি তো টিকটক প্রতিবন্ধী। আমি টিকটকে একটা ভিডিও দেখে বহুত সমস্যায় পড়েছি, আপনার একটা হেল্প লাগবে।
এ শোন, আমার টিকটকে কিন্তু তেরোটা ফলোয়ার, তোর সাপোর্ট লাগবে না প্রমোট লাগবে তাই বল।
ওরে আল্লাহ, আপনার তো বিরাট ফলোয়ার, আপনাদের মতো টিকটকারের সাপোর্ট নিয়ে আমি কি করব?
তাহলে কি প্রমোট লাগবে নাকি?
হ্যাঁ আবার প্রমোট। আপনাদের টিকটকারদের পাগল ছাগল ছাড়া মুসি ছাড়া আর কি ডাসে নে, আপনার নিয়ে আমি কি করব?
এ তুই কি আমার অপমান করছিস? আমি কিন্তু অপমান হচ্ছি নি।
আপনার তো মান থাকলে আপনি অপমান হবেন।
এ তুই কি বোঝাতে চাচ্ছিস? তোর কিন্তু নীলার ঘেরা গায়ে বাঁধাই দেবান কিন্তু।
না ভাই থাক, বলছিলাম টাকি সবুজ কিডা,
টাকি সবুজ তো এইটা। এ তুই টাকি সবুজের না কি করবি? এদেশে মেয়ের অভাব পড়েছে না?
শুনলাম টাকি সবুজের কোথা, এর থেকে মেয়ে কোথা থেকে আসলো?
এ শোন, আমি তোর রেগুলার কাস্টমার, তুই আমার কথা বলিস টাকা কম নেবে না।
না ভাই থাক, টিকটকারেরা কি মেন্টালেই থাকে, কি কই এক আর শোনেই এক। টাকি সবুজ নাকি এটা, তো এটা নিয়ে আমি কি করবো? হচ্ছে কি আমি বাড়ি যাই।